আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে ঢেঁড়সের খুবই মজার একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে একবার ঢ়েঁড়স রান্না করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে এবং এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের খুবই মজার এই রান্নার রেসিপি। তার জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। তারপর এখানে একটি তেজপাতা, তারপর একটি পেঁয়াজের অর্ধেক আমি দিয়ে দিচ্ছি। এখানে আছে 1 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে আমি নেড়ে ছেড়ে কিছুটা কালার করে তার মধ্যে আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 টেবিল চামচ আদা রসুন বাটা আমি মিলে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর এখানে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ 1 টেবিল চামচ অথবা 1 চা চামচ থেকে 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া দিলে হয়ে যাবে। স্বাদ মতো আপনার জালটা বুঝে দিবেন। ধনিয়া গুঁড়ো নিয়েছি 1 চা চামচ। তারপর নেড়ে ছেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আমি আলুটা পুরোপুরি সিদ্ধ করে একটু শক্ত থাকা অবস্থায় ওইরকম আমি চুলা থেকে নামিয়ে আমি কিছুটা গোটা গোটা করে আমি আলুটা হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে কিছুটা পরিমাণ আলু আর এখানে আমি ঢেঁড়স এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে রান্না করছি ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তবে মাঝামাঝি পর্যায়ে একটু নেড়ে ছেড়ে দিবেন এবং যদি প্রয়োজন হয় ঢেঁড়সটা সিদ্ধ হওয়ার জন্য পানি দরকার, আপনারা একটু পানি দিতে পারবেন। তবে চুলা আঁচটা একটু লোতে রেখে আমি ঢেকে রান্না করব ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনা তুলে আমি এখানে 2 থেকে 3টে কাঁচামরিচ দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে। তারপর নামানোর আগে আমি এখানে একটু ম্যাজিক মশলা দিয়ে আবারও নেড়ে ছেড়ে আমি চুলার জালটা বন্ধ করে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি সার্ভ করে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেছে আজকে খুবই মজার একটি ঢ়েঁড়স রান্নার রেসিপি। আর এই স্বাদ আপনারা একবার খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আশা করছি আমার আজকে খুবই মজা এই ঢ়েঁড়স রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।